কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা। নাকি মমিন হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, ওরে কাফের মমিন তফাৎ হয় প্রেমেরই উপরে। মমিন হয় না জন্ম নিলে মুসলমানের ঘরে, কাফের মমিন তফাৎ হয় প্রেমেরই উপরে। ওগো এই জীবনে নামাজ যেন, এই জীবনে নামাজ যেন হয় না তোমার কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা। ঠিক না বাবা? বেনামাজির লাশ কবরে রাখিবে যখন, মাটির চাপে পাঁজরের হাড় ওরে ভাঙিবে তখন। বেনামাজির লাশ কবরে রাখিবে যখন, মাটির চাপে পাঁজরের হাড় ওরে ভাঙিবে তখন। বিষাক্ত ওই সাপের সবল, বিষাক্ত ওই সাপের সবল বেনামাজির সাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা। বেনামাজি পাবে না হয় নবীর শাফাআত, দোজখ হবে শেষ ঠিকানা, ওরে আঘাত আর আঘাত। বেনামাজি পাবে না হয় নবীর শাফাআত, দোজখ হবে শেষ ঠিকানা, আঘাত আর আঘাত।
হাসর মিজান পুলসিরাতে, হাসর মিজান পুলসিরাতে নাই কোনো তার জাযা, এমনও তো হতে পারে জোহরে জানাজা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আব্বাজি আমার হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা স্বামী বড় আনন্দিত হলেন। এবার চললেন, সবাইকে ওভারটেক করে যাচ্ছেন। যেসব মহিলারা আগে অন্য বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছিল সবাই জিজ্ঞাসা, হালিমা কি ব্যাপার, তুমি কি উটনি পাল্টে দিয়েছো? হালিমা তো সাদিয়া বলেন, উটনি পাল্টাই নাই গো, যে উটনি তাই ছিল, এ যাহা কিছু দেখছো সবাই বাচ্চার বরকত। জোরে বলুন। আমার নবী পাককে দেখতেছেন, তাদের চোখে যেন ঝলক, যেমন বিজলি চমকালে হয় না, হট করে একটা কেমন কেমন লাগে, হাজি সর্বনাশ, কেমন বাচ্চা গো, দেখে স্বাদ মিটলো না। চলো সব চলো হালিমার বাড়ি চলো। হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলার ঘরে ভিড় লেগে গেছে। হালিমা একটু বাচ্চাকে দেখাও না। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোলে করে হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা না দেখান, তা প্রতিমধ্যে আসতে যে কেলান্তি ছিল আমার নবীকে দেখার সাথে সাথে সব দূর হয়ে গেল। হালিমা, এ তো দুনিয়াবি কোনো বাচ্চা মনে হয় না, এ তো রহমতি বাচ্চা, যার দেখার সাথে সাথে আশা কষ্ট ভুলে গেছি। হায় হায়, এখন অনেক কথা বাবা। হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলার বাড়ি, সকালবেলা সব মানুষ ভিড় লেগে গেছে। হালিমা খবর কি ব্যাপার আপনারা? তাহলে হালিমা এখান থেকে কস্তুরী সুঘ্রাণ আমরা পাচ্ছি। चमक तुझसे पाते हैं सब पाने वाले, चमक तुझसे पाते हैं सब पाने वाले, मेरा दिल भी चमका दे चमकाने वाले। सुभान अल्लाह वाले। আপনার ওসিলা সবাই চমকে গেছে, তা আমাদেরকে একটু চমকে দেন। बरसता नहीं देख कर अब रहमत, बदो पर भी बरसा दे बरसाने वाले, चमक तुझसे पाते हैं सब पाने वाले, मेरा दिल भी चमका दे चमकाने वाले। जोरे बोलो, तू जिंदा है वल्लाह, तू जिंदा है वल्लाह, তেষট্টি মিরাজে সাতাশ, কত হয়? তেষট্টি আর সাতাশ, হ্যাঁ নব্বই হয় না? তেষট্টি আর সাতাশ, তা মিরাজে সাতাশ বছর, মারে ফাতের বয়স আমার নবীর নব্বই, আর হাকিকাতে আমার নবীর বয়স যখন দুনিয়ায় কিছু ছিল না, শুধু আল্লাহ ছিলেন, তখন আল্লাহ আমাদের নবীকে নবী বানিয়েছে। এখন যদি কেউ বলে এই নবী কত বছরে নবী হয়েছেন, এখন আপনি যদি উঠে বলেন চল্লিশ বছরে নবী হয়েছে, তো আপনার মতো পাগল জগতে আছে বলে আমার মনে হয় না। কারণ কি? নবী চল্লিশ বছরে নবী হননি, নবীকে আল্লাহ পাক বহু আগে বানিয়েছেন, যখন কিছুই ছিলেন না তখন নবী বানিয়েছেন। তবে চল্লিশ বছর কি হয়েছে, ওই নবী হওয়ার খবরটা বিশ্ববাসীকে জানানোর কথা আমার নবী প্রচার করেছেন। প্রচার আলাদা আর নবী হওয়া আলাদা। আর প্রশ্ন করছে যে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে নবী হয়েছেন, তো আমাদের ছেলেরাই উত্তর দিচ্ছে চল্লিশ বছরে। বাবা, এই মন্ত্রটা ওয়াহাবিদের মন্ত্র, এটা ওয়াহাবিদের ট্যাবলেট। আপনি সুন্নি তো আপনার কাছে থাকবে কেন? আপনার আমার ঈমান ও আকীদা তো এটাই, আল্লাহ তখন আমাদের নবীকে বানিয়েছেন যখন কিছুই ছিল না। সর্বপ্রথম সৃষ্টি আর সর্বশেষে দুনিয়ায় নবীর আগমন। সৃষ্টি দুনিয়া যার দ্বারা সূচনা করেছেন, আল্লাহ তার দ্বারাতে দুনিয়ায় নবুয়ত খতম করেছেন। এটাই হলো আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাত। আমার কথা বুঝতে অসুবিধা হচ্ছে? আমি একটু গজল বলো কম বলেছি, কারণ সময় তো বেশি নেই, এজন্য গজল কম। তারপরে আমি একটু বলি, নইলে রাগ হবে। বলবো নাকি? বাংলা বলবো না উর্দু? জি দুই রকম। ওই দেখেন, चमन चमन की दिलकशी गुलों की है वो ताज़गी, है चांद जिनसे शबनमी वो कहे कशा की रोशनी, फजाओं की वो रागिनी, हवाओं की वो नगमगी, है कितना प्यारा नाम भी नबी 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 नबी। ज़मी बने ज़मा बने मकी बने मका बने चुनी बने चुना बने वो वजह गुल फिका बने। कहा ए मैंने आई खुदा ये किसी के सदक़े में बना, तो गैब से निदा मिली नबी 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 नबी।
জোরে হবে। দামান দামান ভরা নূরে এলেন মক্কা শহরে, হযরত আব্দুল্লাহর ঘরে মা আমিনার উদরে। তিনি তো শাফিউল মুসনবিদ রহমাতাল লিল আলামিন, রাসূল আল আরবি, নবী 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 নবী। আগের দু কলি বোঝা যায়নি, কিন্তু এই তিন নাম্বার কলিটা বোঝা গেছে না? এটা বাংলার, ওগুলো উর্দু। নবীজি নূরুন আলা নূর, সমস্ত নবীদের হুজুর, ক্ষমতা তাহার এত দূর, কদম চুমে জান্নাতি হুর। এত বড় এহসান যার বিয়াদবি করলে তাহার, এত বড় এহসান যার বিয়াদবি করলে তাহার, সোজা দোজখেতে যাবি। নবী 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 নবী। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আব্বা আমার, তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আম্মাজান কোলে নিয়েছেন, কোলে নিয়ে এবার নিয়ে গেছেন ভিতরে, দুধ পান করাবেন। তা আমার আপনার নবী ডান স্তন পান করেছেন, বাম স্তন করেননি। আবার ঘুরিয়ে লাগাচ্ছেন, নবী আমার পান করছেন না। এখনো বলো কোরআন অবতীর্ণ হয়নি, এখনো নবুয়াত প্রচার হয়নি, নবী আমার শিক্ষা দিতে চাচ্ছেন আম্মা জানের কোল থেকে, দুধমা আল্লাহ কোরআনুল মাজিদে নিষেধ করেছেন ভাই যেন ভাইয়ের হক ফাঁকি না দেয়। তো আমি নবী জন্ম নিয়েছি মক্কাতে, কিন্তু তাইবা নগরে আপনার সন্তান আছে, আমি নবী জানি, তাই আপনার স্তনের দুধ পান করা বন্ধ করে দিয়েছি। আরে সর্বনাশ, জন্ম মক্কায়, খবর নিচ্ছেন তাইবা নগরে। আল্লাহ পাক আমার নবীকে কুল কায়নাতের জ্ঞান দান করেছেন। জোরে বলে। তাহলে আমার কোরআনের ফয়সালা এখনো নাজিল হয়নি, হুকুম নাজিল হয়নি, কিন্তু নবী কোল থেকেই কোরআনের বিধান জারি করেছেন। আরে কোরআন তো নাজিল হয়েছে পরে, আর আমার নবী পাক কোরআনের বিধান জারি করেছেন নিজের ঘর থেকে। আমনা রাদিয়াল্লাহু তাআলার ঘরে যখন হালিমা তো সাদিয়া কোলে কোলে দুধ পান করাচ্ছিলেন, তো নিজের বাপের ঘর থেকেই কোরআনের আইন আমাদের নবী জারি করেছেন, আর তুমি ঘরে কোরআনের বিধান না করে গলি গলি কোরআনের বিধান প্রচার করতেছো। ঘর থেকে শুরু করো, এটা নবী শিক্ষা দিয়েছে। আব্বা আমার, শুধু এতটুকুই নয়, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা কোলে অনেক কথা নিয়ে চলে যাচ্ছেন। এখন স্বামী হারেস আর হালিমাকে চিনতে পারছে। আচ্ছা, আমার বিয়ে করা স্ত্রী, গায়ের চামড়া ঢিলা হয়ে গেছে, বয়স হয়ে গেছে, জওয়ানিতে যে একটা রূপের একটা ভাব থাকে, বৃদ্ধা বয়সে কি তেমন থাকে? কথা বলেন, থাকে? থাকে না। এখন হালিমা তো সাদিয়া তো দুর্বল। এখন হারেস দেখতেছে যে আমার সম্মুখে আসতেছে সে একেবারে হৃষ্টপুষ্ট এবং গায়ের চামড়া ঢিলা ছিল, সে ঢিলা নাই, টাইট এবং আরো সুন্দরী একজন মহিলা, কোলে একটা পূর্ণিমা চাঁদের থেকে সুন্দর বাচ্চার চেহারা থেকে, চেহারা মোবারকা থেকে আপনার চন্দ্রের নাই কিরণ ঝলক মারতেছে। যা চেহারা সম্পর্কে আল্লাহ পাক বলেন ওয়াদুহা ওয়াল লাইলি ইযা সাজা, যা চেহারার কসম আল্লাহ খেয়েছেন। আপনি সেই নবীর তুলনা করতেছেন যা চেহারার কসম আল্লাহ করেছেন কোরআন শরীফে, ওয়াদুহা ওয়াল লাইলি ইযা সাজা। হযরতে হারেস বলে যে আমি দেখতেছি চন্দ্রের থেকে সুন্দর, হ্যাঁ গো কে তুমি? তো হালিমা তো সাদিয়া। আরে বিয়ে করে এতদিনের সংসার ভালোবাসা, আজ যদি হঠাৎ বলে একটুখানি গেলাম, কিছুক্ষণের সময়ের ব্যবধানে আজ স্বামী আমাকে চিনতে পারছে না, তাহলে ইয়ে জীবন আমার বেকার হয়ে গেল নাকি? হালিমা উত্তর দিতেছেন, স্বামী আমাকে আপনি চিনতে পারছেন না, আমি আপনার বিয়ে করা স্ত্রী হালিমা তায়েবা নগর থেকে এসেছি। না, বিশ্বাস হয় না, কারণ আমার স্ত্রী দুর্বল, গায়ের চামড়াগুলো ঢিলা, তার চেহারার জ্যোতি শক্তি অনেক লোপ পেয়েছে। তুমি তো সুন্দরী, তোমার গায়ের চামড়া তো ঢিলা না। ছয় মাস থেকে আমার বিবি জ্বরে ছিল, তোমাকে তো জ্বরওয়ালা মনে হয় না। সঙ্গে সঙ্গে বলছে, স্বামী আমার, এই বাচ্চাটাকে যখন আমি কোলে নিয়েছি আমার দেহে বড় একটা শিহরণ শুরু হয়ে গেছে। মুহূর্তের মধ্যে আমার জ্বর, ছয় মাসের জ্বর ভালো হয়ে গেছে। স্বামী দূরে ঠেলে দিবেন না আপনি, আমি আপনার বিবি হালিমা, আপনি আমারে চিনতে না পারলেও আমি আপনার কদমে আরজি জানাই, ওগো আমার স্বামী, এই বাচ্চাটার বরকতে আমার ঢিলা চামড়াটা টাইট হয়ে গেছে। আমি হালিমা দুর্বল ছিলাম, সবল বাচ্চার বরকতে হয়েছি। শুধু এতটুকুই নয়, আমি হালিমা যে রূপের জ্যোতি ছিল এখন কমে গিয়েছে, কিন্তু এই বাচ্চার সাদকাতে আগের তুলনায় ডবল সুন্দরী আল্লাহ আমাকে বানিয়ে দিয়েছেন। অন্য কিছু নয় স্বামী, এসব হলো এই বাচ্চার বরকত। এরকম নবী পেয়ে খুশি না আমরা? খুশি না? আল্লাহ পাক নিজেই বলেন, কুল, বলে দিন, বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। হায় হায়, আমার নবীর আগমন কত সুন্দর আগমন। নবী পাকের যেমন আগমন দুনিয়ায় কোনো বাচ্চা এমন আগমন করেনি, না আজ পর্যন্ত কেউ করেছে, না ভবিষ্যতে কেউ করবে। কোন দিক থেকে আমরা নবীর মতো নয়। একটু আগে আসুন না বাবা, অনেক চাপ হচ্ছে, দেরি হচ্ছে, একটু কাছে আসুন। আর মোহাব্বতে ইয়া রাসূলুল্লাহ, একটু আগিয়ে আসুন ইয়া রাসূলুল্লাহ, একটু পড়ুন না বাবা মোহাব্বতে একটু ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মুখে পড়ুন আর আগিয়ে আসুন একটু পিছনে নিজের ভাইকে। আমরা সব নবীর সেনা সেজেছি আজ। আমার মায়েরা যারা এসেছেন নবীর মোহাব্বতে, আপনারা একটু আগিয়ে আগিয়ে বসুন। আমার অন্য মা বোনদের বসার একটু মেহেরবানি করে সুযোগ করে দিন। কথা একটু আস্তে বলুন, কারণ আপনাদের গলার আওয়াজটাও আল্লাহর হাবিব তেজ করতে নিষেধ করেছেন। মায়েরা আমার, এজন্য একটু আস্তে কথা বলবেন। বাবা, পাঁচটা হাঁড়ি এক জায়গায় থাকলে একটু আওয়াজ তো হয়, কিন্তু করবো কি, এ তো সবাই জানে। এমনি আপনাদের এখানে মায়েরা জোরে তেমন কথা বলেন না, কিন্তু পরিস্থিতিতে হয়তো আরেকজন জায়গা হচ্ছে না, সে কিছু বলছে, কিন্তু এই মাইকের আওয়াজ একটু জোরে না বলে সে শুনতে পাবে না বলে একটু জোর হয়ে যাচ্ছে। দয়া করে মায়েদের বলবো, মা একটু আস্তে কথা বলুন, কারণ আপনার আওয়াজটাও পর্দা। আপনাদের এখানে মায়েরা জোরে জোরে নামাজ পড়ে না আস্তে আস্তে পড়ে? পাঁচ ওয়াক্ত নামাজে আসতে পড়ে না? যেমন আমরা জোহর আসর পড়ি, ঠিক ওইরকম আমার মায়েরা পাঁচ ওয়াক্ত নামাজে আসতে পড়ে। তাহলে নামাজ পড়ার সময় আসতে আর ঝগড়া করার বেলায় না না, এখানকার মায়েরা সব জোরে ঝগড়া টগড়া করে না, খুব ভালো। মায়েদেরকে আরো বলবো, জননী আমার, আপনি আপনার আওয়াজকে পর্দার মধ্যে রাখুন, কারণ হাবিবে পাক জানিয়েছেন পৃথিবীর জমিনে যদি কোনো মহিলার গলার আওয়াজ উঠোনের লোক শুনতে পায়, তাহলে তার জিহ্বাটাকে টেনে টেনে চল্লিশ মাইলের মতো লম্বা করা হবে, যার উপর দিয়ে জাহান্নামী মানুষ চলাচল করবে। আম্মা, আপনি জোরে কথা বলবেন না, কারণ আপনার জবানেরও দাম বেশি। কথা বুঝতে পারেননি? আপনার জবান কত সুন্দর। যাই হোক, আপনার মতো একজন মা গৌসে আজমকে জন্ম দিয়েছেন, আপনার মতো একজন মা খাজা গরিব নওয়াজকে জন্ম দিয়েছেন, আপনার মতো একজন মা সরকারে আলা হযরতকে জন্ম দিয়েছেন, আপনার মতো একজন মা আলিমুদ্দিন নকশবন্দি রহমাতুল্লাহ আলীকে জন্ম দিয়েছেন, আপনার মতো একজন মা আব্দুল কাদের মাদ্দাজিল্লাহ আলিয়া হুজুরকে জন্ম দিয়েছেন, আপনার মতো একজন মা মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলীকে জন্ম দিয়েছেন, আপনার মতো একজন মা বসাকি হুজুর রহমাতুল্লাহ আলীকে জন্ম দিয়েছেন। তারাও মা, আপনারাও মা, আপনারা তো সেই মায়ের জাত। আপনাদের এই ফ্যাক্টরি থেকে কেউ আল্লাহর ওলি হয়েছে, আপনাদের মতো মায়ের পেট থেকে ফ্যাক্টরি থেকে কেউ আল্লাহর নবী হয়েছে, গৌস হয়েছে, কুতুব হয়েছে, আবদাল হয়েছে। আবার আপনাদের ফ্যাক্টরি থেকে বার হয়ে চোর ডাকাত হয়েছে, হয়নি?